ফ্রি ফায়ার গেমের ভিতরে কিন্তু নতুন ইভেন্ট চলে এসেছে, আর এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবেন এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনাদেরকে। প্রথম যে মিশনটা রয়েছে, এই মিশনটা হলো গেমের ভিতরে একবার লগ ইন করলে একটা মিশন কমপ্লিট হয়ে যাবে। তারপরে দ্বিতীয় মিশনটা কীভাবে কমপ্লিট করবেন এখন আমি দেখাই দেবো। এখানে কিন্তু তিনটা ভালো জিনিস রাখা হয়েছে, আপনাদের যেটা মন চায় সেটা নেবেন, তাতে সমস্যা নাই। এখন কথা হচ্ছে প্রথম মিশন কীভাবে কমপ্লিট করবেন দেখাই দেবো, তো দেখতে থাকুন। ইভেন্ট নামে এক অপশন আছে, এখানে ক্লিক করবেন, তারপরে 3 নম্বরে চলে আসবেন। এসে প্রথম যে মিশনটা রয়েছে সেই মিশনটা কীভাবে কমপ্লিট করবেন, তো দেখুন। প্রথম মিশন কমপ্লিট করতে হলে সিএস বা পেটাল, এই যে জায়গায় দেখেন, দেখাই দিচ্ছে এই জায়গায়। প্রথমে বিয়ার বা নকল বিয়ারও খেলতে পারেন, সমস্যা নেই। বাদ বাকি ম্যাচে খেললে কিন্তু হবে না। তো চলুন এবার দেখিয়ে দিব দ্বিতীয় মিশন কীভাবে কমপ্লিট করবেন। আবার আমরা এখান থেকে ব্যাক করে দিব। ব্যাক করে দেওয়ার পরে আবার ইভেন্ট অপশনে যাবেন, যাওয়ার পরে দ্বিতীয় মিশনের ব্যাপারে বলবো। এবার দ্বিতীয় মিশন হলো দুইবার সিএস বা নকল সিএসটা খেলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের দ্বিতীয় মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এটা সিএস, এটা খেললে হবে, এটা খেললে কিন্তু হবে না, বিয়ার খেললে হবে না, সিএসপি খেললে হবে না। তারপরে আবার তৃতীয় মিশন, 3 নম্বর মিশন যেটা আছে সেটি দেখাবো। 4 নম্বর, হ্যাঁ 4 নম্বরটা। এবার 4 নম্বরটা করার জন্য আপনাদেরকে বিয়ার এবং সিএস এর মধ্যে 2500 ড্যামেজ দিতে হবে। 2500 ড্যামেজ দিলে কিন্তু প্রথম 3-4 নম্বর মিশনটা কমপ্লিট হয়ে যাবে। 5 নম্বর মিশন, শেষ মিশন কমপ্লিট করতে হলে 5000 ড্যামেজ, 5500 ড্যামেজ দিতে পারলে শেষ হয়ে যাবে এই মিশনটাও।